একটি ছোট শহরে এক তরুণ ছেলে থাকত, নাম ছিল রুহুল। একদিন সে একটি ভাইভা বোর্ডের সামনে দাঁড়িয়েছিল। তার সামনে বসেছিল তিনজন সদস্য, যাদের মধ্যে একজন ছিল সঠিক বিচারক আর অন্য দুজন ছিলেন বেশ কঠিন মনোভাবের। তারা রুহুলের পেছনে ছিল দীর্ঘ সময় ধরে, তবে রুহুল ছিল অত্যন্ত আত্মবিশ্বাসী। তারা প্রথমে সোজাসুজি প্রশ্ন করল, আগামীকাল আপনি মারা যাবেন, এটা জানতে পারলে আপনি কি করবেন? রুহুল কিছুক্ষণ চুপ থেকে উত্তর দিল, বেছে বেছে আমার শত্রুদের সাথে সাক্ষাৎ করব। ভাইভা বোর্ডের সদস্যরা একে অপরের দিকে তাকিয়ে অবাক হলেন। একজন তাদের মধ্যে প্রশ্ন করলেন, কেন? আপনি এমনটা কেন করবেন? রুহুল একটু হাসলেন এবং বললেন, আমার পরিবার বা প্রিয়জনদের সাথে সময় কাটানোর আর কোনো মানে নেই। তাদের কষ্ট তো বাড়বে। তবে আমার শত্রুরা যদি একটু ভালো আচরণ পাই, তারা হয়তো আমার জন্য দোয়া করবে। আমি মনে করি শেষ সময়ে এমনটা করলে তাদের কাছে কিছু ভালো স্মৃতি রেখে যেতে পারব। বাকিরা একটু নীরব হয়ে গেল। রুহুল তার বক্তব্য চালিয়ে গেল, আমরা অনেক সময় ভাবি যে শত্রু আমাদের শত্রু, কিন্তু আমি বিশ্বাস করি শত্রুদের সাথে ভালো আচরণ করলেই আমরা অনেক কিছু শিখতে পারি। যেমন, যদি কেউ আমার বানান ভুল ধরে, আমি সেটাকে ব্যক্তিগতভাবে নিলেও চলে, তবে আমি তার কারণে নিজেকে আরও ভালো লেখক হিসেবে গড়ে তুলব। শত্রুদের চোখে চোখ রেখে খুঁজে পাওয়ার মতো এক ধরনের সতর্কতা থাকে, যা আমাদের সাফল্যকে ত্বরান্বিত করতে পারে। যদি কেউ গালি দেয়, আপনি পাল্টা গালি দিয়ে লাভ কি? তবে যদি আপনি হাসি মুখে তাকে শুভকামনা জানান, তখন সে আপনাকে নতুনভাবে দেখে। এ সময় একজন বোর্ড সদস্য প্রশ্ন করলেন, তবে আপনি কি কখনো কাউকে তর্কে হারাতে চান না? রুহুল মৃদু হেসে উত্তর দিল, এটা বুঝতে হবে, তর্কে হারানো মানে জয়ী হওয়া নয়। কখনো কখনো অন্যের যুক্তি মেনে নেওয়াই আসল বিজয়। সমালোচকরা যদি আপনাকে তিরস্কার করে, তাহলে সেটা একটা সুযোগ হতে পারে, যাতে আপনি নিজের দৃষ্টিভঙ্গি আরও শক্তিশালী করতে পারেন। সে জানত, জীবনের সবকিছুই শুধুমাত্র ব্যক্তিগত চেষ্টার ওপর নির্ভর করে না। কখনো কখনো শত্রুদের থেকেই কিছু শিক্ষা নিতে হয়। শত্রু যারা আমাদের নিন্দা করে বা আমাদের বিরুদ্ধে কিছু বলে, তারা যেন এক ধরনের সতর্কবার্তা দেয়, যা আমাদের ভুলগুলো সংশোধন করতে সাহায্য করে। শেষে রুহুল একটা কথা বলল, আপনি যদি কাউকে একটু সম্মান দেন, কেউ আপনাকে ছোট করবে না। যদি কেউ তার পরিচয় দিয়ে ক্ষমতা দেখাতে চায়, তাকে তামাশা না করে কেবল সালাম দিন এবং চলে আসুন।
এতে আপনি নিজে ছোট হবেন না, বরং অনেক বড় হবেন। এইসব কথা শুনে ভাইভা বোর্ডের সদস্যরা একে অপরের দিকে তাকালেন। তারা অবাক হয়েছিল, কিন্তু রুহুলের বক্তব্যের মধ্যে এক ধরনের পরিপূর্ণতা খুঁজে পেল। শত্রু, সমালোচক এবং তাদের মনোভাব, এগুলো সবই আমাদের জীবনের এক একটি অধ্যায়। এগুলোর থেকে শিক্ষা নেওয়া আমাদের ভবিষ্যতের পথকে আরও মসৃণ করতে পারে। রুহুল সফলভাবে ভাইভাটি পার করে বেরিয়ে গেল এবং তার মাথায় এক নতুন ভাবনা আসল, জীবনের সব মানুষ, প্রিয়জন বা শত্রু, তারা সবাই আমাদের কিছু শেখানোর জন্য আছে।